Iranian missiles breach Israel air defense, strike Soroka hospital, যার অর্থ হচ্ছে ইরানি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ভেদ করে সরকা হাসপাতালকে আঘাত করেছে। ইরানিয়ান মিসাইল ব্রিচ, ব্রিচ শব্দের অর্থ হচ্ছে ভেদ করা, স্ট্রাইক শব্দের অর্থ হচ্ছে আঘাত করা। ব্রিচ শব্দের আরেকটা অর্থ হচ্ছে লঙ্ঘন করা। ব্রিচ শব্দের যদি একটা এক্সাম্পল দেখি, The missiles breached the defense system. The missile, মিসাইলগুলো বা ক্ষেপণাস্ত্রটি, ব্রিচড মানে ভেদ করেছে, the defence system প্রতিরক্ষা ব্যবস্থাকে। তাহলে ব্রিচ শব্দের অর্থ ভেদ করা। স্ট্রাইক শব্দের অর্থ আঘাত হানা বা হামলা করা। They struck the hospital, তারা হাসপাতালে আঘাত হেনেছে। Israel drones target Iranian Red Crescent headquarters in Tehran. Israeli drone তেহরানে Irani red ক্রিসেন্টের সদর দপ্তর হামলা করেছে। রেড ক্রিসেন্ট হচ্ছে একটা সংস্থা। মেডিকেল ফ্যাসিলিটিস, চিকিৎসা প্রতিষ্ঠানগুলো, আন্ডার ফায়ার, হামলার মুখে। বোথ, উভয়ই, Iran and Israel accused of war. Accused of হচ্ছে একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন, যার অর্থ হচ্ছে অভিযুক্ত করা। তাহলে ইরান ও ইসরায়েল উভয়কে যুদ্ধ অপরাধের অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। অ্যাকিউজড অফ ওয়ার ক্রাইমস এর অর্থ হচ্ছে যুদ্ধ অপরাধের অভিযোগে অভিযুক্ত করা। শুধু অ্যাকিউজড অফ মনে না রাখতে না থাকতে পারে, সেজন্য আমরা অ্যাকিউজড অফ ওয়ার ক্রাইমস একসাথে পড়ব। Israeli forces storm hospital, arrest medics in Gaza and West Bank. Israeli বাহিনী গাজা ও পশ্চিম তীরে হাসপাতালগুলোতে হামলা চালিয়ে ডাক্তার ও চিকিৎসকদের গ্রেফতার করেছেন। স্টর্ম শব্দের অর্থ হচ্ছে, সাধারণত আমরা জানি ঝড়, কিন্তু এখানে স্টর্ম শব্দের অর্থ হামলা করা অর্থে ব্যবহার করা হয়েছে। মেডিক্স মানে হচ্ছে হসপিটালে যে ডাক্তার, নার্স, সকল স্টাফদেরকে একত্রে মেডিক্স বলা হয়েছে এখানে। Global outcry grows as hospitals becomes battlegrounds in escalating conflict. যুদ্ধে হাসপাতালগুলো রণক্ষেত্রে পরিণত হওয়ায় বিশ্বব্যাপী প্রতিবাদ বাড়ছে। আউটক্রাই এর শব্দের অর্থ হচ্ছে প্রতিবাদ। গ্লোবাল আউটক্রাই শব্দের অর্থ বিশ্বব্যাপী প্রতিবাদ বা নিন্দার ঝড়। এসকেলেটিং মানে বৃদ্ধি পাওয়া, বেড়ে চলা। এসকেলেটিং বেড়ে চলা, উত্তেজনা বৃদ্ধি পাওয়া। এসকেলেটিং কনফ্লিক্ট ক্রমবর্ধমান সংঘাত। আর গ্লোবাল আউটক্রাই এর অর্থ হচ্ছে বিশ্বব্যাপী নিন্দার ঝড়।